একটি শহর যেখানে শিশুরা ঘুমায় না বোমার শব্দে, যেখানে হাসপাতালের বেড খালি নেই, আর মায়েরা খাবারের অভাবে সন্তানদের মুখ চেয়ে কাঁদে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা গাজার বাস্তবতা। এই ভিডিওতে আমরা তুলে ধরব কিভাবে এক অবরোধ একটি পুরো জনগোষ্ঠীর জীবনকে স্থবির করে দিয়েছে। গাজার অবরোধ, এক মানবিক বিপর্যয়ের ডকুমেন্টারি, এখনই দেখুন। গাজা ও অবরোধ। গাজা উপত্যকা ভূমধ্যসাগরের তীরে অবস্থিত একটি ক্ষুদ্র কিন্তু ঘনবসতিপূর্ণ অঞ্চল, যেখানে প্রায় ২.৩ মিলিয়ন মানুষ বসবাস করে। ২০০৭ সাল থেকে এই অঞ্চলটি ইসরায়েলের দ্বারা কঠোর অবরোধের মুখে পড়ে। এ অবরোধ স্থল, জল ও আকাশপথ তিন দিক থেকেই আরোপিত হয়েছে। এই অবরোধের কারণ হিসেবে ইসরায়েল দাবি করে, এটি তাদের নিরাপত্তার জন্য জরুরি, কারণ গাজা নিয়ন্ত্রণ করছে হামাস, যাদের তারা সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে। কিন্তু এই নিরাপত্তা নীতির পেছনে গাজার সাধারণ জনগণ যে কতটা কষ্টে দিন কাটাচ্ছে, তা অনেক সময় থেকে যায় আলোচনার বাইরে। স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত। অবরোধের সরাসরি প্রভাব পড়েছে গাজার স্বাস্থ্য ব্যবস্থার উপর। প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম, ওষুধ, যন্ত্রপাতি সব কিছুরই সংকট। মাত্র কয়েকটি হাসপাতাল কার্যকরভাবে চলছে এবং সেগুলোতেও বিদ্যুৎ সংযোগ প্রায় বিচ্ছিন্ন হয়। ক্যান্সার রোগীদের ইসরায়েলি হাসপাতালগুলোতে যাওয়ার অনুমতি চেয়ে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, অনেকেই অপেক্ষারত অবস্থায় মারা যান। নবজাতক ইউনিটগুলোতে পর্যাপ্ত ইনকিউবেটর নেই। শিশুদের মৃত্যুহার বেড়েই চলেছে। একটি শিশুর মায়ের কথা, আমার সন্তানটা অক্সিজেন ছাড়া কেমন করে বাঁচবে? হাসপাতাল বলে বিদ্যুৎ নেই, জেনারেটরে তেল নেই। আমি ওকে চোখের সামনে মরতে দেখেছি। খাদ্য নিরাপত্তাহীনতা। গাজার খাদ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। ইউএন রিপোর্ট অনুসারে গাজার ৮০% মানুষ খাদ্য সহায়তার উপর নির্ভরশীল। অবরোধের কারণে কৃষিপণ্য সরবরাহ ব্যাহত, জল সরবরাহের সমস্যাও মারাত্মক। শিশুদের মধ্যে অপুষ্টি ভয়াবহ আকার ধারণ করেছে। অনেকে দিনে এক বেলার খাবারেই সন্তুষ্ট থাকে। UNICEF জানাচ্ছে, প্রতি তিনটি শিশুর মধ্যে একজন চরম অপুষ্টিতে ভুগছে। শিক্ষা ও ভবিষ্যৎ। শিশুদের শিক্ষাজীবন চরমভাবে বাধাগ্রস্ত। স্কুলগুলোতে পর্যাপ্ত বই, খাতা, এমনকি চেয়ার টেবিল নেই। প্রায় স্কুলগুলো আশ্রয়কেন্দ্রে রূপান্তরিত হয় যুদ্ধের সময়। শিক্ষকদের বেতন না পাওয়ায় ক্লাস হয় অনিয়মিত। তরুণদের উচ্চশিক্ষার সুযোগও সীমিত, বহির্বিশ্বে যেতে পারার সুযোগ নেই। এক তরুণের কণ্ঠে হতাশা, আমি একজন ডাক্তার হতে চেয়েছিলাম, কিন্তু আমার স্বপ্নটা কাচের মতো ভেঙে গেছে। মানসিক স্বাস্থ্য ও সামাজিক প্রভাব। গাজার মানুষ প্রতিনিয়ত মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্নতায় ভুগছে। প্রতিদিনের বোমা হামলা, মৃত্যুর শঙ্কা, খাবার ও নিরাপত্তার অভাব সবকিছু মিলিয়ে মানসিক অবসাদ নিত্যদিনের সঙ্গী। শিশুদের খেলাধুলা করার জায়গা নেই।
একাধিক প্রজন্ম বড় হচ্ছে বন্দিত্বের মধ্যে। মনোবিজ্ঞানীরা বলছেন, এই সমাজের মানুষদের PTSD, উদ্বেগ, আত্মহত্যার প্রবণতা আশঙ্কাজনক হারে বাড়ছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও নীরবতা। আন্তর্জাতিকভাবে বহুবার অবরোধ তুলে নেওয়ার আহ্বান জানানো হয়েছে, কিন্তু কার্যত কোনো পরিবর্তন আসেনি। UN, Amnesty International, Human Rights Watch সবাই একে কালেকটিভ পানিশমেন্ট বা সমষ্টিগত শাস্তি হিসেবে নিন্দা জানিয়েছে। তবে আন্তর্জাতিক চাপ কার্যকর না হওয়ায় ইসরায়েলের নীতির পরিবর্তন দেখা যাচ্ছে না। বিশ্বব্যাপী নীরবতা গাজার মানুষের কষ্টকে আরও দীর্ঘায়িত করছে। একজন মানবাধিকার কর্মীর কণ্ঠে আহ্বান। মানবতা আজ কোথায় দাঁড়িয়ে? একজন প্যালেস্টাইনি কি মানুষ নয়? গাজা আজ এক খোলা কারাগার। এখানে বাতাসে শুধু মৃত্যুর গন্ধ নয়, আশারও অভাব। সেই শিশু যে আজ যুদ্ধের শব্দে ঘুমাতে পারে না, হয়তো সেই হতে পারত আগামী দিনের কবি, বৈজ্ঞানিক কিংবা চিকিৎসক। কিন্তু অবরোধ তার ভবিষ্যৎ ছিনিয়ে নিচ্ছে প্রতিনিয়ত। এই অবরোধ শুধু একটি রাজনৈতিক ইস্যু নয়, এটি একটি মানবিক বিপর্যয়। আপনার একটি সচেতনতা, একটি শেয়ার, একটি আওয়াজ গাজার মানুষের পাশে দাঁড়াতে পারে। মানবতা যদি আজ না জাগে, তাহলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। গাজা আজ বাঁচতে চায়, গাজা আজ শান্তি চায়। আপনিও কি গাজার পক্ষে?